তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের ৭টি ইউনিয়ন কমিটি গঠন লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাহিদুল ইসলাম শিবলু, তাহিরপুর উপজেলা আহ্বায়ক শাহিন আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, সদস্য সচিব ডক্টর হাবিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক আলামিন হুদা, জয়নাল আবেদিন, নুরু মিয়া, আলামিন, সদস্য আব্দুল জব্বর, জালাল উদ্দিন, ফকর উদ্দিন, বাচ্চু মিয়া, নাজিমুদ্দিন, সুরুজ আলী, সাফাকুল ইসলাম আফজাল সহ তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
দলকে বাঁচিয়ে রাখতে হবে। দল তো মানুষকে বুদ্ধি করে ব্যবসা করে, দলকে কেউ ব্যবসা করে না। দলকে ভালোবাসে কেউ জীবন ধ্বংস করে। আমার এই স্বেচ্ছাসেবক দলের অনেক নেতারা ভালো ভালো ফ্যামিলি অটো পাইতেছে, অটো পাইতেছে, বিএ পাস করে অটো পায়। অনেক ছেলেরা অটো করতেছে। কেন? আজকে 17-18 বছর যাবত মানুষ মিছিল মিটিং, আমি তো জানি রে ভাই, একটা প্রোগ্রামে যখন আমি যাই,
ধীরে করে আমরা আমাদের তাহিরপুর উপজেলা ৭টা ইউনিয়ন আমরা জেলাকে দিয়েছি। যে কোনো কারণে হয়তো কমিটিগুলো হতে পারে নাই। আমরা একটা কথা বলতে পারি যে আমাদের এখানে গ্যাপ আছে, ভুল আছে, ওইটা আমরা স্বীকার করি না, কিন্তু আমরা জেলাকে দিয়েছি যেটা, এটা আসলে সত্য। কারণ সুনামগঞ্জ জেলা দিয়েছি, সেই সময় আমাদের প্রত্যেকটা ইউনিয়নের নেতাকর্মীকে আমরা পেয়েছি, কারণ সেটা আমরা অস্বীকার করি নাই।